কয়টা দিন আমার মোবাইল ফোনটা হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার কারণে আমার সাথে কেউই কোনো যোগাযোগ করতে পারেন নাই। তো সেই জন্য আমি আসলে নিজের উপরই দোষটা নিয়ে নিচ্ছি। এখানে যে কুঞ্জটা তৈরি করা হয়েছে, আমরা চারটা খুঁটির দ্বারা কুঞ্জটা দেখতে পাচ্ছি, কিন্তু বিধান আছে এই হরিনাম যজ্ঞের কুঞ্জটা কিন্তু আটটা খুঁটির দ্বারা করতে হয়, কেননা এই আটটা খুঁটিতে আটজন বিরাজমান। কারেন্ট আইছে নি ভাই? কারেন্ট আইছে। দাদারে কইন বুকালটা আগের মতো করিয়া একটু বিট মিড বিটটা দিয়া রিবাবটা দিয়া আর হাইটা একটু তুলিয়া দিতা। তো এবার কি হলো দেখেন, নিত্যানন্দ সঙ্গে করি অদ্বৈত অঙ্গনে গিয়ে উপনীত হলেন। হয়ে আমার গৌর হরি কি করছেন আর নিত্যানন্দ প্রভু কি করছেন, আজ তারা একত্রিত হয়ে অগই একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি।
আর একদিন প্রভু আসি অদ্বৈত অঙ্গনে বসি।
আর একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি।
আর একদিন প্রভু আসি
অদ্বৈত মন্দিরে বসি।
বলিলেন শচীর কুমার,
ও
হায় গো বলিলেন শচীর কুমার।
ও হায় গো বলিলেন শচীর কুমার।
হায় গো কহিলেন শচীর কুমার।
নিত্যানন্দ করিয়া সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে।
নিত্যানন্দ করিয়া সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে।
মহোৎসবের করিলা বিচার গো তারা, মহোৎসবের করিলা বিচার।
হায় গো মহোৎসবে করিলা বিচার গো, মহোৎসবে করিলা বিচার।
ওরে মহোৎসবের করিলা বিচার গো, মহোৎসবের করিলা বিচার।
ওরে মহোৎসবের করিলা বিচার গো, মহোৎসবের করিলা বিচার।
শুনিয়া আনন্দ মনে শুনি ঠাকুরানী আয়, শুনিয়া আনন্দে হাসি সীতা ঠাকুরানী আসি।
ওরে
শুনি আনন্দে হাসি শুনো ঠাকুরানী আসি।
ওরে শুনি
শুনিয়া আনন্দে হাসি সীতা ঠাকুরানী আসি।
শুনি আনন্দে হাসি সীতা ঠাকুরানী আসি।
কহে কিছু মধুর বচন হায় গো,
কহে কিছু মধুর বচন।
ও হায় গো কহে কিছু মধুর বচন।
হায় গো কহে কিছু মধুর বচন।
দেখেন এই অঙ্গনে অদ্বৈতের অঙ্গনে যেদিন এই মহোৎসবের বিচারটা করা হয়েছিল, আমরা জানি সেই বিচারটা তিন প্রভু একত্রিত হয়ে সেই বিচারটা করেছিলেন। সেদিন সেই অঙ্গনে তিনজন মানুষ উপনীত ছিলেন। আবার আরেকটা তত্ত্ব বলছে না, সেদিন সেই অঙ্গনে তিনজন নয়, সেদিন সেই অঙ্গনে সাড়ে তিনজন মানুষ ছিল। লক্ষ্য করেন কথাটা, সাড়ে তিনজন মানুষ ছিল। এবার প্রশ্ন আসবে যে আমরা যদি মানুষের সংখ্যা গুনি তাহলে কি হবে? এক, দুই, তিন, তারপর কি গুনবো? চার, তাই না বাবা? সাড়ে তিনজন আবার কেমন করে হয়? সাড়ে তিনজন সেটা কেমন করে হয়? আসলে সময় সংকীর্ণ, পূর্বেই বলেছি পঁয়ত্রিশ মিনিট সময় রয়েছে, এর ভিতরে অধিবাস কীর্তন সমাপন করব, বিস্তারিত আলোচনা করা যাবে না। শুধু সংক্ষেপে বলে যাই, এক করতে সাড়ে তিন, আবার আরেক করতে চার। কিভাবে সাড়ে তিন? সেদিন এই অঙ্গনে একজন মা উপনীত ছিলেন, যার নামটা একটু আগে বললাম, শুনিয়া আনন্দ মনে যাকে বিধানটা দিয়েছিলেন আমার মহাপ্রভু, আনন্দে হাসি হাসি মহাপ্রভুর কাছে বিনয় চিত্তে নবদ্বীপে যজ্ঞ করার কথা যেই মা বলেছিলেন, সেই সীতা ঠাকুরানী। আর তিনি হলেন আমার অদ্বৈত প্রভুর অর্ধাঙ্গিনী। তাহলে অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু পেলাম তিনজন, আর অদ্বৈত প্রভুর অর্ধাঙ্গিনী সীতা ঠাকুরানী পেলাম আরেকজন অর্ধাঙ্গিনী বলে আজ হয়ে গেলেন সাড়ে তিনজন। আবার যদি সীতা ঠাকুরানীর পূর্ণ পরিচয় আমরা নেই, তাহলে দেখি তিনি আর কেউ নয়, তিনি সেই পূর্ণমাসী যোগমায়া মহামায়া, যিনি আবার কিন্তু অর্ধেক নয়, তিনি হলেন পূর্ণ, তাই তো ওনার নাম পূর্ণমাসী। তো এবার সীতা ঠাকুরানী আসলেন, আসিয়া মহাপ্রভুকে বিনয় করে বললেন, প্রভু গো, তুমি যে যজ্ঞের যে মহোৎসবের বিধানখানা দিলে, বিচারখানা করলে, সেই মহোৎসবখানা তুমি আমার অঙ্গনে করো। যে আমি যে তোমার অঙ্গনে এই মহোৎসবটা করব, এই মহোৎসব তোমার অঙ্গনে করব, তুমি কি আমাকে আয়োজন করে দিতে পারবে? যে হ্যাঁ পারবো। তবে শোনো, মহাপ্রভু বিধান দিচ্ছেন, শোনো ঠাকুর রানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা, শোনো
হে শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আসিয়া হেতা।
আয় শোনো ঠাকুর রানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আসিয়া হেতা।
আমন্ত্রণ করিয়া যতনে,
আয়ে গো আমন্ত্রণ করিয়া যতনে।
হায় গো আমন্ত্রণ করিয়া যতনে,
আমন্ত্রণ
ও হায় গো আমন্ত্রণ করিয়া যতনে,
মহাপ্রভু বিধান দিচ্ছেন, শুনিয়া আনন্দ মনে মহোৎসবের অভিধানে কহে কিছু শচীর কুমার, শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা আমন্ত্রণ করিয়া যতনে। প্রথমেই বললেন বৈষ্ণব নিয়ে আসো। যে বৈষ্ণব কেন? অগয় অবৈষ্ণবে হবে না,
অবৈষ্ণবে হবে না,
অবৈষ্ণবে হবে না,
অবৈষ্ণবে হবে না।
আমার হরি নামের যজ্ঞ অবৈষ্ণবে হবে না,
আমার হরি নামের যজ্ঞ অবৈষ্ণবে হবে না।
বলি হরির নামের যজ্ঞ অবৈষ্ণবে হবে না,
আমার হরি নামের যজ্ঞ অবৈষ্ণবে হবে না।
আমার এই হরিনাম যজ্ঞ বৈষ্ণব ছাড়া হবে না। তাই বলছে সীতা গো, তুমি বৈষ্ণব আনো, আরো কি করবে জানো? যেবা গায় যেবা যায় আমন্ত্রণ করো তাই।
ওরে যেবা যায় যেবা গায় আমন্ত্রণ করো তাই।
যেবা যায় যেবা গায় আমন্ত্রণ করো তাই।
বলি যেবা গায় যেবা যায় আমন্ত্রণ করো তাই।
পৃথক পৃথক জনে জনে
ও হায় গো পৃথক পৃথক জনে জনে, ও হায় গো পৃথক পৃথক জনে জনে, পৃথক পৃথক জনে জনে।
এত বলি গৌরা রায় আজ্ঞা দিলা সব খায়।
এত বলি গৌরা রায় আজ্ঞা দিলা সবাতায়।
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়।
কই গুরা রায় আজ্ঞা দিলা সবাকায়।
বৈষ্ণব কর হই আমন্ত্রণ গো সীতা, বৈষ্ণব কর হই আমন্ত্রণ।
আরে বৈষ্ণব কর আমন্ত্রণ গো সীতা, বৈষ্ণব কর আমন্ত্রণ।
আরে বৈষ্ণব কর হই আমন্ত্রণ গো সীতা, বৈষ্ণব কর হই আমন্ত্রণ।
ওরে বৈষ্ণব কর আমন্ত্রণ গো সীতা, বৈষ্ণব কর আমন্ত্রণ।
কুল কর থাল লইয়া অগুর চন্দন দিয়া।
কুল কর তাল লইয়া গুরু চন্দন দিয়া।
আহার কুল কর তাল লইয়া ও গুরু চন্দন দিয়া।
আর কুল কর তাল লইয়া অগুর চন্দন দিলা।
পূর্ণগত কর হস্তাপন।
আয় গো পূর্ণগত কর স্থাপন।
ও হায় গো পূর্ণগত কর হস্তাপন।
হায় গো পূর্ণগত কর স্থাপন।
আরোপণ কর কলা তাহে বাদ ফুলমালা।
আরোপণ কর কলা তাহে বাদি ফুলমালা।
আরোপণ কর কলা তাহে বাদ ফুলমালা।
আরোপণ কর কলা তাহে বাদ ফুলমালা।
কীর্তন মণ্ডলী কুত হলে গো সীতা, কীর্তন মণ্ডলী কুত হলে।
আরে কীর্তন মণ্ডল কৌতূহলে গো সীতা, কীর্তন মণ্ডল কৌতূহলে।
আরে কীর্তন মণ্ডল কৌতূহলে গো সীতা, কীর্তন মণ্ডলী কৌতূহলে।
ওরে কীর্তন মণ্ডলী কৌতূহলে গো সীতা, কীর্তন মণ্ডলী কৌতূহলে।
মহাপ্রভু আদেশ করলেন, সীতা ঠাকুরানী কুল করতাল লইয়া অগুরু চন্দন দিয়া পূর্ণ ঘট কর স্থাপন। এই যে পূর্ণ ঘট এখানে স্থাপন করা হয়েছে, এই ঘটগুলো স্থাপনেরও বিধান রয়েছে। অনেক জায়গায় আমরা রাত্রিবেলা গিয়ে ঘটগুলো পূর্ণ করে আনি, সেটা অনেক ধরনের পারিপার্শ্বিক সমস্যার কারণে করা হয়। কেননা অনেক জায়গায় অনেক দূর থেকে বাবাজিরা আসেন, যারা যোগ্যদাতা থাকেন তারা হয়তো জানেন না, সেই জন্য রাত্রিবেলা পূর্ণ করে আনা হয়। কিন্তু শাস্ত্র বলছে পূর্ণ ঘট, এই ঘটটাকে কখন আপনি পূর্ণ করে আনবেন? যখন সূর্যোদয় হবে। সূর্যোদয়ের পরে স্নানাদি কর্ম সমাপন করে প্রথমে মায়েরা যাবেন। মায়েরা গিয়ে যেমন করে গঙ্গার ব্রত করে গঙ্গাকে আহ্বান করেন, তেমনি করে পাঁচজন মায়েরা গিয়া গঙ্গাকে ধান, দুর্বা, তেল, সিঁদুর, খই, দই সমস্ত কিছু দিয়ে আহ্বান করবেন। ভক্তরা হরিনাম কীর্তন সহকারে সেই স্থানে যাবেন, গিয়ে হাঁটু জলে নেমে সেই ঘটগুলো পূর্ণ করে এনে রেখে দেবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে অবশ্যই সূর্য অস্ত যাইবার পূর্বে ঘটগুলো পূর্ণ করে আনতে হয়। শুধু হরিনাম যজ্ঞের বেলা না, মনে রাখবেন যে কোনো যাগযজ্ঞ পূজার্চনাতে যদি ঘট ভরে আনতে হয় অবশ্যই দিবসে আনতে হবে। কেননা সূর্য অস্ত যাইবার সাথে সাথে গঙ্গা দেবী নিদ্রায় চলে যান, আর নিদ্রিত গঙ্গাকে আহ্বান করা সেটাও একটা পাপ। তো আমরা অনেকে না জেনে সেই অপরাধটা করি। চরণে ধরে অনুরোধ করব, আমরা কেউ আর আগামীতে এমন করব না। এবার বলছেন আরোপণ করো কলা। কলা গাছ কেটে এনে দিয়ে যদি আমরা যজ্ঞের দ্বারে লাগিয়ে দেই, আমার বৈষ্ণব কবি আমার মহাপ্রভু বিধান দিলেন যে সেটা হবে না। আরোপণ, আরোপণ শব্দের অর্থ কি? এই কলা গাছ যার শাস্ত্রীয় নাম হচ্ছে কদলী, তার পূর্বে ইনি একজন নারী ছিলেন, যা বিস্তর আলোচনা আমি এখন করতে পারবো না, সময় নেই। যখন নারী ছিলেন তখন তার নাম ছিল কুন্দলী, স্বামী ছিলেন দুর্বাসা মুনি। কিভাবে কদলীকে আরোপণ করতে হয়? সে যেই স্থানে আছে সেই স্থানে গিয়া প্রথমে ধূপ ধুনা জ্বালাইয়া প্রণাম করিয়া তাকে আহ্বান করিয়া জোর শুদ্ধ তাকে তুলে আনতে হবে। তুলে এনে যজ্ঞের দ্বারে যজ্ঞ চলাকালীন সময়ের জন্য স্থাপন করতে হবে। আর যজ্ঞ সমাপন হওয়ার পর এই কদলীকে তুলে নিতে হবে। এখান থেকে তুলে নিয়ে যে স্থানে ছিলেন সেই স্থানে আবার করতে হবে রোপণ। এরই নাম হলো আরোপণ।
শুনেছি সাধুগুরু বৈষ্ণব মুখে যে আরোপণ করার পর ওই কদলীকে যখন আবার নিয়ে স্বস্থানে রোপণ করা হবে, আর সেই কদলিতে যদি ফল আসে তবেই নাকি বুঝতে হবে যজ্ঞ হয়েছে সফল।
তাই গৌর হরি বল।
তাই মহাপ্রভু বিধান দিলেন, আরোপণ কর কলা তাকে বাদ ফুল মালা,
ওরে আরূপণ কর কলা তাহে বাদি ফুলবালা।
বলি আর পন
আরোপণ কর কলা তাকে বাদ ফুল মালা।
ওরে আর পন কর কলা তাই বান্ধ ফুলমালা।
ফুলমালা।
কীর্তন মণ্ডলী কত হলে
ও হায় গো কীর্তন মণ্ডলে কৌতূহলে, হায় গো কীর্তন মণ্ডল কৌতূহলে, হায় গো কীর্তন মণ্ডল কৌতূহলে।
মাল্য চন্দন চুয়া ঘৃত মধু দধি দিয়া,
মাল্য চন্দন চুয়া ঘৃত মধু দধি দিয়া,
মাল্য চন্দন চুয়া ঘৃত মধু দধি দিয়া,
মাইল চন্দন সুয়াগৃত মধু দধি দিয়া,
চন্দন চুয়া ঘৃত মধু দধি দিয়া।
কুলমঙ্গল সন্ধ্যাকালে গো সীতা, কুলমঙ্গল সন্ধ্যাকালে।
হায় গো কুহুল মঙ্গল সন্ধ্যা কালে গো, কুল মঙ্গল সন্ধ্যা কালে।
ওরে কুল মঙ্গল সন্ধ্যা কালে গো সীতা, কুল মঙ্গল সন্ধ্যা কালে।
ওরে কুহুল মঙ্গল সন্ধ্যা কালে
গো সীতা কুলমঙ্গল সন্ধ্যা কালে।
শুনিয়া প্রভুর কথা প্রীতে বিধি কইলা যথা,
শুনিয়া প্রভুর কথা পিতা বিধি কইল কথা।
আহা শুনিয়া প্রভুর কথা প্রীতি বিধি কইলা যথা,
ওরে শুনিয়া প্রভুর কথা পৃথিবী কইলা,
শুনিয়া প্রভু
বিধি কইলা যথা।
নানাই উপহার গন্ধে বাসে,
আয় গো নানা উপহার গন্ধবাসী।
ও হায় গো নানা উপহার গন্ধে বাসি,
ও হায় গো নানা উপহার গন্ধবাসে।
সবে হরি হরি বলে কুলমঙ্গল করে,
ওরে সবে হরি হরি বলে কুল মঙ্গল করে।
ওরে সবে হরি হরি বলে কুলমঙ্গল করে।
সবে হরি হরি বলে কুল মঙ্গল করে।
পরমেশ্বর দাসর সেবা সে গো আজি, পরমেশ্বর দাসর সেবা সে।
আরে পরমেশ্বর দাস রসে বাসে গো, পরমেশ্বর দাস রসে বাসে।
ওরে পরমেশ্বর দাস রসে বাসে গো, পরমেশ্বর দাস রসে বাসে।
ওরে পরমেশ্বর দাস রসে বাসে গো সীতা, পরমেশ্বর দাস রসে বাসে।
করি এত নিবেদন আনিল মহন্তগণ।
ওরে করি এত নিবেদন আনিয়া মহান্তগণ।
আচ্ছা ভক্তগণ, একটা কথা বলি, আসলে আমার হাতে সময় একদম কম, একদমই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অধিবাস কীর্তনটা করতে হবে, আর মাত্র পঁচিশ মিনিট সময় রয়েছে, তাই আমি আর কোনো আলোচনায় যেতে পারছি না। সেজন্য আমি আপনাদের কাছে হ্যাঁ ক্ষমা প্রার্থনা করছি। আমার এই বৈষ্ণব অপরাধটুকু আপনারা নিবেদন করে মার্জনা করে দেবেন। সীতা ঠাকুরানী কি করছেন? অগ করি এত নিবেদন আনিলাম মহান্তগণ।
ওরে করি এত নিবেদন আনিয়া মহান্তগণ।
আচ্ছা জয়রাধে জয়রাধে একটা কথা বলি, হ্যাঁ আমরা কিন্তু বারো ঘটিকার ভিতরে অধিবাস কীর্তনটা সমাপন করব। ফুটাটা অনেক মাহাত্ম্য রয়েছে, আমি পূর্বেই বলেছি। যদি সম্ভব হয় যজ্ঞপূর্ণার দিন আপনাদের সম্মুখে যদি দাঁড়াতে পারি তাহলে দু একটা কথা বলার চেষ্টা করব। সীতা ঠাকুরানী এবার কি করছেন? নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ,
নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ,
নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ,
বলি নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ।
কৃপা করি কর আগমন।
ও হায় গো কৃপা করি কর আগমন, হায় গো কৃপা করি কর আগমন।
ও হায় গো কৃপা করি করো আগমন।
তোমরা বৈষ্ণব গণ মর এই নিবেদন,
তোমরা বৈষ্ণবগণ মোর এই নিবেদন,
তোমরা বৈষ্ণব গণ মর এই নিবেদন,
তোমরা বৈষ্ণবগণ মোর এই নিবেদন,
কৃপা করি কর আগমন গো, তোমরা দৃষ্টি করি কর সমাপন।
ওরে দৃষ্টি করি কর সমাপন গো, দৃষ্টি করি কর সমাপন।
হায় গো দৃষ্টি করি কর সমাপন গো, তোমরা দৃষ্টি করি কর সমাপন।
ওরে দৃষ্টি করি কর সমাপন গো, দৃষ্টি করি কর সমাপন।
করিয়া তো নিবেদন আনিলা মহন্ত গণ,
করিয়ে তো নিবেদন আনিলা মহন্তগণ,
করিয়া তো নিবেদন আনিলা মহন্ত গণ,
আহ করিয়ে তো নিবেদন আনিলা মহন্তগণ।
কীর্তনেরই করে নদী বাস, হায় গো
হায় গো কীর্তনের করে নদীবাস,
হায় গো কীর্তনের করে নদী বাস।
ও হায় গো কীর্তনের করে নদীবাস।
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে,
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে,
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে,
অনেক ভাগ্যের পরে বৈষ্ণব আসিয়া মিলে।
কালী হবে মহোৎসব বিলাস গো, আহা কালী হবে মহোৎসব বিলাস।
ওরে কালী হবে মহোৎসব বিলাস গো, কালী হবে মহোৎসব বিলাস।
ওরে কালী হবে মহোৎসবী লাশ গো, কালী হবে মহোৎসবী লাশ।
কালী হবে মহোৎসব বিলাস গো, কালী হবে মহোৎসব বিলাস।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আস্বাদন,
শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আস্বাদন,
আমার শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আস্বাদন,
শ্রীকৃষ্ণের লীলা গান করিবে নয়া সাধন।
পরিবেশ সবার বিলাস।
ও হায় গো পরিবেশ
পরিবেশ বারয় অবিলাস।
হায় গো পরিবেশ বারয় অবিলাস।
ও হায় গো পরিবেশ বারয় বিলাস।
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ দাস,
শ্রীকৃষ্ণ চৈতন্য নামে শ্রী নিত্যানন্দ
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম,
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম,
গুণ গায় বৃন্দাবন দাস গো, আজি গুণ গায় বৃন্দাবন দাস।
ওই আমার গুণ গায় বৃন্দাবন দাস গো,
দাস গুণ গায় বৃন্দাবন দাস।
ওরে গুণ গায় বৃন্দাবন দাস গো, গুণ গায় বৃন্দাবন দাস।
গুণ গায় বৃন্দাবন দাস গো, গুণ গায় বৃন্দাবন দাস।
রাম রম্বা আরোপণ পূর্ণঘট সংস্থাপন,
রাম রমায় রূপন পূর্ণ ঘট সংস্থাপন।
রাম রম্বা আরোপণ পূর্ণঘট সংস্থাপন।
বলে রাম রম্বায় রূপন পূর্ণ ঘট সংস্থাপন।
আমের পল্লব সারি সারি,
হায় গো আমের পল্লব সারি সারি, হায় গো আমের পল্লব সারি সারি।
ও হায় গো আমরা পল্লব সারি সারি।
জয়রাধে বলেছেন রাম রম্বা আরোপণ। দেখেন মহাপ্রভু বিধান দিয়েছেন রামকলা আনতে হবে, যাকে আমরা রামকলা বলে জানি, পাহাড়ে যা জন্মায়। আমাদের এদিকে কিছু কিছু পাওয়া যায়, আমাদের এই বড়লেখার বিভিন্ন জায়গায়। রাম রম্বা, রম্বা অর্থ বৃক্ষ। বললেন রাম রম্বা আরোপণ পূর্ণগত সংস্থাপন আমের পল্লব সারি সারি, আম পাতা দিয়ে মালা গেঁথে সারি সারি করে দিতে হবে। হ্যাঁ, এখানে সাজানো হয়েছে সেজন্য দেখতে পাচ্ছি না মালা দেওয়া হয়েছে কিনা, যদি না হয় কালকে দিয়ে দেবেন। আম পাতার মালা গেঁথে উপরে দিতে হবে। কলা গাছে দুটো কলা দেওয়া হয়েছে না বাবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। রাম রম্বা আরোপণ পূর্ণগত সংস্থাপন আমের পল্লব সারি সারি। আমের পল্লব কেন দেবেন তারও কিন্তু বিধান রয়েছে। এত কিছু আলোচনা করতে পারবো না, সময় নেই। এখানে রামবাবু ছিলেন শ্রদ্ধাভাজন ব্যক্তি, উনি অনেক আলোচনা করছেন, আমি আর আজকে না হয় আলোচনা নাহি করলাম। তো বলছেন কি, অগ রাম রম্বাই আরোপণ পূর্ণগত সংস্থাপন,
রাম রমায় রূপন পূর্ণ ঘট সংস্থাপন।
রাম রম্বাই আরোপণ পূর্ণগত সংস্থাপন,
রাম রমায় রূপন পূর্ণ ঘট সংস্থাপন।
আমের পল্লব সারি সারি,
হায় গো আমের পল্লব সারি সারি, হায় গো আমের পল্লব সারি সারি, হায় গো আমের পল্লব সারি সারি।
দ্বিজবেদ ধ্বনি করে নারী গণে জয় করে,
দ্বিজবেদ ধ্বনি করে নারী গণে জয়কারে,
দ্বিজবেদ ধ্বনি করে নারী গণে জয় করে,
দ্বিজবেদ ধ্বনি করে নারী গণ জয়কারে।
আর সবে বল হরি হরি গো, আর সবে বল হরি হরি,
ওরে আর সবে বল হরি হরি গো, আর সবে বল হরি হরি।
ওরে
আর সবে বল হরি হরি গো, তোমরা আর সবে বল হরি হরি।
ওরে আর সবে বল হরি হরি গো, আর সবে বল হরি হরি।
আবার দধিঘৃত সুমঙ্গল করি করে উতরুল,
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 কর এই আনন্দ পরকাশ,
আরে কর হে আনন্দ পরকাশ, আরে
কর এই আনন্দ পরকাশ,
আরে কর হে আনন্দ পরকাশ।
এবার আনিয়া বৈষ্ণব গণ দিয়া মাল্য চন্দন,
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 কীর্তনের করে নদী বাস গো, কীর্তনের করে নদী বাস,
ওই আজি কীর্তনের করে নদী বাস গো, কীর্তনের করে নদী বাস,
কীর্তনের করে নদী বাস গো, তারা কীর্তনের করে নদী বাস।
ও দেখো কীর্তনের করে নদী বাস গো, কীর্তনের করে নদী বাস।
আর সবারই আনন্দ মন বৈষ্ণবের আগমন,
সবারই আনন্দ মন বৈষ্ণবের আগমন,
সবারই আনন্দ মন এই বৈষ্ণবের আগমন,
সবারই আনন্দ মন বৈষ্ণবের আগমন।
কালী হবে মহোৎসব বিলাস,
হায় গো কালী হবে মহোৎসব বিলাস,
হায় গো কালী হবে মহোৎসব বিলাস,
ও হায় গো কালী হবে মহোৎসব বিলাস।
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম,
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম,
শ্রীকৃষ্ণ চৈতন্য নামে শ্রী নিত্যানন্দ ধাম,
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ ধাম।
গুণ গায় বৃন্দাবন দাস গো আজি, গুণ গায় বৃন্দাবনে দাস,
ওই আমার গুণ গায় বৃন্দাবন দাস গো, গুণ গায় বৃন্দাবন দাস,
বৃন্দাবন দাস গো আজি, গুণ গায় বৃন্দাবন দাস,
ওরে গুণ গায় বৃন্দাবন দাস গো, গুণ গায় বৃন্দাবন দাস।
এবার কি হলো? হরিনাম যজ্ঞের বিচার, নিমন্ত্রণ, আমন্ত্রণ, তিনটা পর্ব সমাপন হয়ে গেল। এবার বিস্তার লগ্ন। আমি সুদীপ কাকুকে অনুরোধ করব, কাকু একটু আসরে চলে আসবেন। সুদীপ কাকু, সুদীপ কাকু একটু আসরে চলে আসবেন। তো এই বিস্তার লগনে আজকে হলো দেখেন।